গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর আমি সকালে কি কি কাজ করি তোমাদেরকে আজকে দেখাবো। তো আজকের ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, ছটার সময় উঠেছি। তো শুয়ে থেকে লাভ নেই, তার জন্য কাজে ব্যস্ত হয়ে গেছি।
যতক্ষণ আহির ঘুমায় ততক্ষণ আমি সকালের কিছু কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর ওদিকে তো আমার মেয়ে পড়তে চলে গেছে, প্রায় সাতটা বেজে গেছে।
মাঝে মাঝে এত কষ্ট হয় বলার কথা নয়। তো এই কষ্টের কথা কাকে বলি, তো বোঝার লোকও নেই। আর কি বলো তো বন্ধুরা, একটা খাটে আমাদের চারজনের শোয়া হয়, কিছু করার নাই। একটা কথা কি জানো, যখন আমার হাজব্যান্ডের টাকা ছিল তখন সবাই চিনতো, আর এখন টাকা নেই কেউ চেনে না। এটা তো দুনিয়ার নীতি। কে কী ভাবলো আমার কিচ্ছু যায় আসে না। তবে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে ফেললাম বন্ধুরা। আর আমার এই জায়গাগুলো খুবই নোংরা হয়, যেহেতু এখানে একটা আঁশফল গাছ আছে, তার জন্য অনেক পাতা পড়ে। এটুকু জায়গার মধ্যে আমার শখের গাছ বসানো আছে। তো রাম তুলসী আর কালমেঘ পাতা গাছ তো বিশেষ করে আহিরের জন্য বসানো। ভেবেছিলাম ওকে সপ্তাহে একদিন খাওয়াবো কালমেঘ পাতা, তো খাওয়ানোই হয় না। আজকে তোমাদের একটা কথা শোনাবো। তো আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে ভর্তি করিয়ে দিচ্ছি, ওকে স্কুলে আর পড়াবো না, মাদ্রাসায় থাকবে এখন করে। ওকে দিচ্ছি অনেক কারণের জন্য, আর বিশেষ করে ও ওখানে থাকলে অনেক সেফটি থাকবে। আমি তো আর ওর পিছনে সবসময় দৌড়াতে পারি না, আর স্কুল পাঠশালা তো দিয়ে আসা করতে পারি না, তার জন্য আমার আহির ছোটো। এবারে যদি কোনো বর্ষার ঝড় বৃষ্টি হয় ওকে টেনে নিয়ে তো ওকে আনতে পারছি না, তার জন্য বিশেষ করে আমি ওকে মাদ্রাসায় দিচ্ছি। মানুষের মতো মানুষ হোক আমি চাই। অনেক ভাবনা চিন্তা করেছিলাম যে একটাই মেয়ে, দেবো না মাদ্রাসায়, ও আমার কাছেই থাক, কিন্তু কিছু করার নাই। যেহেতু অনেক কষ্ট করে ওকে স্কুলে ভর্তি করেছিলাম, কিন্তু তার মর্মটা একদমও বুঝতে পারিনি। ওর বয়সটা খুবই কম, তো এই বয়সে এত পেকে যাবে আমি একদমই বুঝতে পারিনি। কথা বলতে বলতে অনেক কাজ করেই ফেললাম। আজকের না অনেক কাপড় কাচা হয়েছে, আমাদের চারজনের এত জামা কাপড় পরে তো ধারণার বাইরে। আর কদিন আগে আমি একটা ডাক্তার দেখিয়েছিলাম, এর জন্য আমার ঘাড়ের হাড় ক্ষয়েছে, এত জামা কাপড় পরে বলার কথা নয়। ডাক্তার আমাকে বারণ করেছিল যে কাপড় কাচা যাবে না, কিন্তু কে শোনে, কাজ পড়ে থাকলে আমার একদমই ভালো লাগে না। হাজার কষ্ট হলেও সেই কাজটা আমি ঠিক করবই। তো এই পুকুরটা এত কলমি শাক হয়েছে বলার কথা নয়, কিন্তু এই পুকুরটা খুবই নোংরা, একদমই খাওয়া যাবে না। আর আমার এই জানলার পাশেটায় তিন ধরনের গাছ বসিয়েছি, তো করলা, পেঁপে আর পুঁইশাক গাছ বসিয়েছি। তো করলা গাছে কিছু কিছু করলা হয়েছে, আমি নিজে কোনো দিন ভেজে খাইনি। আর অনেক দিন পর এই টাইম ফুল গাছে একটা টাইম ফুল ফুটেছে। গাছে ফুল ফুটলে কতই না ভালো লাগে। তো একদম ঝিমকে গিয়েছিল কদিন আগে, তো জল দিয়ে দিয়ে একটু ঠিক হয়েছে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তো ভালো লাগলে স্কিপ করো না বন্ধুরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। Tata, bye bye. অবশ্যই অবশ্যই লাইক করো।